আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে 8 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস আজকে। 363 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 139টা, ডিক্লাইন 192টা, আনচেঞ্জ 62টা। 1 মিনিট চার্ট অনুযায়ী বাই সেল ছিল, শুধু যে সেল ছিল তা না, বাইও ছিল অনেক। সেটা আসলে বোঝা যাচ্ছে ক্যান্ডেলটাতে নিচে উইক আছে, উপরেরটা হয়তো অনেক বড়, সে কারণে অন্যান্য দিনের ক্যান্ডেলের মতো দেখা যাচ্ছে, কিন্তু আজকের ক্যান্ডেলের নিচে যেহেতু উইক আছে, এটাতে বোঝা যাচ্ছে যে মোটামুটি বায়াররাও অ্যাক্টিভ ছিল মার্কেটে। 1 মিনিট চার্টও সেটা দেখা যাচ্ছে। টপে New Line, Trust, Islami Life, Fine Food, sorry Rahim Food. টপে এই তিনটা আছে, New Line, Trust, Islami Life এবং রহিম ফুড। আর লুজারে হচ্ছে Midland Bank, KPPL, Western Marine. ভ্যালুতে হচ্ছে Central Pharma, Orion Infusion, WiMAX. ভলিউমে Central Pharma, New Line, KPPL। আর ট্রেডে হচ্ছে Orion Infusion, Fine Food, Central Pharma, KPPL। Index মুভারে হচ্ছে Islami Bank 1.35, BSRM Limited 1.19, BSC 1.03, Grameenphone 0.96। Negative হচ্ছে অলিম্পিক 2.27, Renata 2.09, Midland Bank 1.89। এই হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান। আজকে সারাদিনের ক্যালকুলেশন এটাই ছিল। এর বাহিরে আমি যেটা একটু বলতে চাচ্ছি সেটা হচ্ছে ভলিউম 363 কোটি টাকা। এই ভলিউমগুলো যে মানে জিনফরি করে, মানে অস্বাভাবিকভাবে হয় আমাদের চোখের বাহিরে, মানে আমাদের চিন্তা চেতনার বাহিরে, সেটার জন্য আমি একটা বাজে একটা স্ক্রিনশট দিয়ে রাখছিলাম মার্কেটের। তখন 218 কোটি টাকার লেনদেন ছিল 1টা 5 পর্যন্ত। আর এই সর্বশেষ এখন 363 কোটি টাকা ক্লোজ করলো, তার মানে এই দেড় ঘন্টায় 1টা থেকে 2:30 পর্যন্ত এই দেড় ঘন্টায় 145 কোটি টাকার লেনদেন হয়েছে। যদি আমি 10টা থেকে 2:30 পর্যন্ত ঘন্টা হিসাব করি তাহলে পার ঘন্টায় 80 কোটি টাকার লেনদেন হওয়ার কথা। শেষ মুহূর্তে এসে এই দেড় ঘন্টায় 145 কোটি টাকার লেনদেন কীভাবে হলো? কে করতে আসছে, কে সেল করছে, কে বাই করছে? আপনারা আসলে আমি একটা কথা আপনাদেরকে বলি, আমরা যা চোখে দেখি, মানে আমরা আমাদের চোখ দিয়ে স্ক্রিনে যা দেখি কম্পিউটার স্ক্রিনে, এর পিছনের গল্প অনেকভাবে তৈরি হয়।
লেনদেন বলেন, ক্যান্ডেল বলেন, মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু বলেন, ম্যাকডি হিস্টোগ্রামের বার, এগুলো আসলে মানে আমরা যে স্ক্রিনে দেখি আমাদেরকে কেউ নাচাচ্ছে, আমরা সেই অনুযায়ী নাচতেছি। এই মার্কেটটা এমনই, সেটা ঠিক আছে, এবং পৃথিবীর সব মার্কেটে এমন, এটাও ঠিক আছে, কিন্তু আমাদেরকে আমাদের হিসেবটা করতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। যারা আমার ভিডিও শুনেন আপনাদেরকে শুধু এটুকু বলি, আপনার হিসাবটা আপনার, টাকাটা আপনার, আপনি কোথায় ইনভেস্ট করবেন, কোথায় কি করবেন, এটা একেবারে আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। এই যে আমি যেমন ধরেন New Line, Trust Islami Life, Rahim Food, এগুলো টপে আছে, দেখতে ভালো। এখন নতুন করে এই শেয়ারগুলোতে যারা এন্ট্রি নিচ্ছে তারা হয়তো কিছুটা প্রফিট করতে পারতেছে, তাও পারতেছে বলে আমি মনে করি না। যেমন লুজারে দেখেন মিডল্যান্ড ব্যাংক, কেপিপিএল এবং ওয়েস্টার্ন ম্যারিন, গত কয়েকদিন এরা প্লে করছে, এখন আবার ডাউনে চলে আসতেছে। হয়তো শুরু থেকে যারা এন্ট্রি নিছে তারা হয়তো প্রফিট করছে, হয়তো অন্য শেয়ারকে অনেক বেশি সেল, মানে অনেক বেশি লসে তাকে সেল দিতে হয়েছে, দিয়ে শেয়ারগুলোতে এসে এন্ট্রি নিতে হয়েছে। কিন্তু গতকালকে যদি কেউ ওয়েস্টার্ন ম্যারিনে যে সে ভাবতেছে যে এখন যে প্রাইজে আছে তার থেকে আরও 3 গুণ 4 গুণ হবে, মাঝে মাঝে আইটেম বিক্রেতারা যেটা বলে 5 গুণ হবে, 10 গুণ হবে, তো হয়তো ওই জায়গায় যারা এখন এন্ট্রি নিছে তারা তো আজকে লসে আছে। আমি একটা কথা আপনাদেরকে বারবারই বলি, মার্কেট মেকার যারা, মার্কেট প্লেয়ার, মানে যেসব শেয়ারের দাম বাড়ার কথা না, তারা যখন অনেক বেশি বাড়ে, এখানে দুইটাভাবে ক্যালকুলেশন করা হয়। মার্কেট মেকাররা দুইটা অপশান তৈরি করে। একটা অপশান হচ্ছে তারা যখন একটা শেয়ারকে আপে নিয়ে যায়, বাহিরের ক্ষুদ্র বিনিয়োগকারীদের টাকা যখন ওই শেয়ারটাতে অনেক বেশি ইনভলভ হয়ে যায়, লোডেড হয়ে যায়, তখনই গিয়ে তারা সেল শুরু করে। আর একটা হচ্ছে শেয়ার কালেকশন করার জন্য, যখন একটা শেয়ার কালেকশন করার জন্য যখন সেটা তারা পারতেছে না, ক্ষুদ্র বিনিয়োগকারীরা শেয়ারকে ছাড়তেছে না, তখন তারা যে কোনো একটা ব্যাড নিউজ দিয়ে শেয়ারটাকে ফালিয়ে, মানে অনেক নিচে ফালায়, যাতে আতঙ্কিত হয়ে শেয়ারগুলো দিয়ে দেয়। দুইটা অপশান এখানে ব্যবহৃত হয়, মানে জাঙ্ক শেয়ারগুলোর ক্ষেত্রে। ভালো শেয়ারগুলোর ক্ষেত্রে প্রাইস বাড়েও না খুব বেশি, কমেও না খুব বেশি, একটা সার্টেন টাইম পর্যন্ত সে একই জায়গায় থাকে। একটা সময় সে এমন এক জায়গায় আসে যেখানে আপনি নিশ্চিন্তে এন্ট্রি নেওয়া যায়। আর আজকে আর একটা কথা আমি বলবো, কিছু শেয়ার আজকে এখানে আছে, বিশেষ করে ইন্ডেক্স পজিটিভ এবং ইন্ডেক্স নেগেটিভে যে শেয়ারগুলোর কথা বললাম, Islami Bank, BSRM Limited, BSC, Grameenphone, আর নেগেটিভ হচ্ছে অলিম্পিক, রেনেটা এবং মিডল্যান্ড ব্যাংক।
এই কয়েকটা শেয়ারের মধ্যে এমন কিছু শেয়ার আছে যারা দেখতে বা শুনতে অনেক বেশি ফান্ডামেন্টাল মনে হয়, কিন্তু আসলে ফান্ডামেন্টাল নয়। আমি নাম বলতে পারবো না, নাম বলা আবার ঠিক হবে না, শুধু আমি আপনাদেরকে এটুকু বলি, মানে দেখতে অনেক বেশি ফান্ডামেন্টাল মনে হচ্ছে কিন্তু আসলে ফান্ডামেন্টাল না। এই Islamic bank, BSRM, BSC, GP, Olympic, Renata এবং মিডল্যান্ড ব্যাংক, কিন্তু নামের কারণে অনেকে ভাবতেছে যে অনেক ভালো শেয়ার, মানে এই ক্যাটাগরির শেয়ার ডিভিডেন্ড দিচ্ছে অনেক ভালো, তারপরেও কেন ফান্ডামেন্টাল নয়, অনেক ব্যাখ্যা আছে। দেখা গেছে ডিভিডেন্ড দিচ্ছে 100%, শেয়ারের প্রাইস হচ্ছে 900 টাকা, 500 টাকা, 600 টাকা হতে পারে, এখানে আছে আমি যে নামগুলো বললাম। তো সব কিছু মিলে আপনাদের ক্যালকুলেশন আপনাদের মধ্যে থাকতে হবে যে কিভাবে আসলে আপনারা কী ধরনের শেয়ার এন্ট্রি নেবেন। আমি আমার সমস্ত ভিডিওতে A to Z আমি চ্যানেলটা শুরুই করছি আপনাদের জন্য সচেতনতামূলক, মানে সচেতন করার জন্য। আমার কতটুকু করতে পারতেছি সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমার চেষ্টা থাকে, আমি সর্বোচ্চ চেষ্টা করে যাতে আপনারা এখান থেকে সচেতন হন। সব কিছু মিলায় আজকে সপ্তাহের শেষ দিন, আমি মনে করি ইন্ডেক্স মুভার অন্যান্য দিনের মতো গত অন্তত 2 মাসে যে ইন্ডেক্স মুভারটা যেভাবে লেনদেন যেভাবে ছিল আজকেও এরকমই, খুব বেশি ব্যতিক্রম কিছু হয় নাই, অন্যান্য দিনের মতো যেভাবে ছিল সেভাবেই। আর ক্যান্ডেলটা যদি বলি, এই ক্যান্ডেলটাকে আমি একটু মানে আমার কাছে মনে হচ্ছে একটু ভালো আর কি, কিন্তু সব কিছু মিলাই যতগুলো ক্যান্ডেল এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা ক্যান্ডেলের উপর অনেক বড় বড় উইক, মানে কোত্থেকে যে সেলাররা এই এখনও এত বেশি আসে আমি জানি, এটা আমার ধারণার বাহিরে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।